বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আপনারা জেনে খুশি হবেন যে আপনাদের জন্য এক সুখবর, সুখবর, এক দারুণ সুখবর।
আপনারা জেনে খুশি হবেন যে আপনাদের জন্য এক সুখবর, সুখবর, এক দারুণ সুখবর।
Bismillah medical hall, Bismillah medical hall, Bismillah medical hall, Bismillah medical হলে এখন থেকে বিসমিল্লাহ মেডিকেল হল শাহতালি বাজার, হ্যাঁ শাহতালি বাজারে প্রতি বুধবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত নিয়মিত রোগী দেখবেন।
Bismillah medical hall, Bismillah medical hall, Bismillah medical hall, Bismillah medical হলে এখন থেকে বিসমিল্লাহ মেডিকেল হল শাহতালি বাজার, হ্যাঁ শাহতালি বাজারে প্রতি বুধবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত নিয়মিত রোগী দেখবেন।
মেডিসিন, বাত ব্যথা, প্যারালাইসিস, চর্ম, যৌন ও গ্যাস্ট্রোলিভার রোগের অভিজ্ঞ Hakim Siddiqur Rahman Pramanik sir, Hakim Siddiqur Rahman Pramanik sir, B U M S, Bachelor of Unani Medicine and Surgery, M P H Nutrition H U B D U M S Dhaka, Q H government registration number one nine six nine A.
মেডিসিন, বাত ব্যথা, প্যারালাইসিস, চর্ম, যৌন গ্যাস্ট্রোলিভার রোগের অভিজ্ঞ Hakim Siddiqur Rahman Pramanik sir, Hakim Siddiqur Rahman Pramanik sir, B U M S, Bachelor of Unani Medicine and Surgery, M P H Nutrition H U B D U M S Dhaka, Q H government registration number one nine six nine A.
প্রভাষক, চাঁদপুর ইউনানি তিব্বিয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল, চাঁদপুর।
প্রভাষক, চাঁদপুর ইউনানি তিব্বিয়া মেডিকেল কলেজ হাসপাতাল, চাঁদপুর।
যে সকল রোগের চিকিৎসা দেওয়া হয়: মেডিসিন, বাত ব্যথা, প্যারালাইসিস, চর্ম, যৌন ও গ্যাস্ট্রোলিভার রোগে অভিজ্ঞ।
যে সকল রোগের চিকিৎসা দেওয়া হয়: মেডিসিন, বাত ব্যথা, প্যারালাইসিস, চর্ম, যৌন ও গ্যাস্ট্রোলিভার রোগে অভিজ্ঞ।
রোগী দেখার সময়, হ্যাঁ মনে রাখবেন, রোগী দেখার সময় প্রতি বুধবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত রোগী দেখার স্থান Bismillah medical hall, Bismillah medical hall, Shahtali Bazar, Chandpur Sadar, Chandpur.
রোগী দেখার সময়, হ্যাঁ মনে রাখবেন, রোগী দেখার সময় প্রতি বুধবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত রোগী দেখার স্থান Bismillah medical hall, Bismillah medical hall, Shahtali Bazar, Chandpur Sadar, Chandpur.
Natural medicine গ্রহণ করুন, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত থাকুন।
Natural medicine গ্রহণ করুন, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত থাকুন, আপনি নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ থাকার পরামর্শ দিন।
আপনি নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ থাকার পরামর্শ দিন। Bismillah medical hall, Bismillah medical hall, Bismillah medical hall.
Bismillah medical hall, Bismillah medical hall, Bismillah medical hall, Bismillah medical হলে এখন থেকে বিসমিল্লাহ মেডিকেল হল শাহতালি বাজারে প্রতি বুধবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত যেই সকল রোগের চিকিৎসা দেওয়া হয়: বাতজনিত রোগ, জয়েন্টে ব্যথা, মাজার ব্যথা, মাজার হাড় ক্ষয়, হাড়ের ক্ষয়জনিত ব্যথা, হাঁটু ব্যথা, হাঁটুর হাড় ক্ষয়, হাঁটু ফুলে যাওয়া।
Bismillah medical হলে এখন থেকেই বিসমিল্লাহ মেডিকেল হল শাহতালি বাজারে প্রতি বুধবার বিকেল চারটা থেকেই সন্ধ্যা সাতটা পর্যন্ত যেই সকল রোগের চিকিৎসা দেওয়া হয়: বাতজনিত রোগ, জয়েন্টে ব্যথা, মাজার ব্যথা ও মাজার হাড় ক্ষয়, হাড়ের ক্ষয়জনিত ব্যথা, হাঁটু ব্যথা, হাঁটুর হাড় ক্ষয়, হাঁটু ফুলে যাওয়া, পিঠে ব্যথা।